আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি স্পেগ্যাটি তৈরির রেসিপি। আপনারা অনেকেই স্পেগ্যাটি খেয়েছেন। আজকে আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা স্পেগ্যাটি ঘরে তৈরি করেন তাহলে আর রেস্টুরেন্টে যেতে হবে না। আমি আশা করছি এই রেসিপির মাধ্যমে আপনারা ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। স্পেগেটি সিদ্ধ করার জন্য আমি চুলা একটি প্যানে 3 লিটার পানি বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ তেল, রান্নার তেল। পানির যখন ভালো করে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরো এক প্যাকেট স্পেগেটি। এখানে আমি তেল এই কারণে ইউজ করেছি যেন একটা স্প্যাগেটির সাথে আর একটা লেগে না থাকে, একদম ঝরঝরা যেন থাকে। এবার আমি এগুলো সিদ্ধ করব পুরো 10 থেকে 12 মিনিটের জন্য। আবার অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, না হয় কিন্তু বেশি নরম হয়ে যাবে। 10 থেকে 12 মিনিটই লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে একটু নেড়ে নিলাম। তাহলে এদিক থেকে এগুলো সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমরা অন্য আরেকটি প্রসেসে চলে যাই। এদিক থেকে আমি চিকেনের বুকের মাংস নিয়েছি 1.5 কাপ। আমি পাতলা পাতলা চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 1 চা চামচ আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা, আর সেই সাথে আমি 1 চা চামচ সয়া সসও দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলাগুলো আমি চিকেনের সাথে একটু ভালো করে মেখে নেব। চিকেনগুলো মাখা হয়ে গেলে আমরা সাথে সাথে রান্নাতে চলে যাব। এদিক থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে এখানে তেলও ইউজ করতে পারবেন, তবে সাধারণত স্প্যাগেটি বাটার দিয়ে রান্না করা হয়। বাটার দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। বাটারটাকে এইভাবে নেড়ে চেড়ে মেল্ট করে নিতে হবে। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এখন আমি এখানে ইউজ করব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আদা আর রসুন কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। বাটারের মধ্যে অনেক বেশি ফেনা হয়ে গেছে আর কালারটা কেমন হয়েছে আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। দেখতে পাচ্ছেন একটু ব্রাউন কালার হয়েছে। এরপর আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিব চারিদিকে। চিকেনের প্রতিটা পিসেস আমি একে একে ছড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছড়িয়ে নিয়ে এখন আমি ঢেকে রেখে একটু সিদ্ধ করে নিব। আর এই ফাঁকে স্প্যাগেটি রান্নাতে যে সসটা ব্যবহার করা হয় সেই সসটি আমি রেডি করে নেব। এখানে আমি ফুল 1 কাপ মারিনারা সস ইউজ করছি। আর আমি সবসময় স্প্যাগেটি রান্নাতে কোন সসটা ইউজ করি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই সসটাই আমি সবসময় স্প্যাগেটি রান্নাতে ব্যবহার করি। আমার কাছে এই সসটা দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম আমি কেচাপ 3 টেবিল চামচ পরিমাণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস।
চিলি সস দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ইটালিয়ান হট সস 1 টেবিল চামচ। আর এটা যদি আপনাদের কাছে না থাকে, তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কাপ দিয়ে আমি মারিনারা সসটা মেপে নিয়েছিলাম, সেই কাপটা ধুয়ে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি মারিনারা সস না থাকে, তাহলে আপনারা এখানে টমেটো পিউরিও ইউজ করতে পারবেন। টমেটো পিউরি বানানোর জন্য যখন আপনারা টমেটোগুলো সিদ্ধ করবেন, তখন এর সাথে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। যখন টমেটোগুলো ব্লেন্ড করে আপনারা পিউরিটা তৈরি করে ফেলবেন, তখন এর সাথে অল্প একটু করে বেজিল এবং অল্প একটু অরেগানো দিয়ে দিবেন। এই তো হয়ে গেল আপনার মারিনারা সস। সসটা আমি এখন এক পাশে রেখে দিব। এখন ঢাকনাটা ওপেন করে আমি মাংসগুলো নেড়ে নেব। এইভাবে চিকেনটা রান্না করে নিলে চিকেনের ভিতরে জুসিনেসটা বজায় থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যদি আলাদা প্যানে তেলের মধ্যে চিকেনগুলো ফ্রাই করে নেন, তাহলে চিকেনটা শক্ত হয়ে যায়, ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগে না, শক্ত লাগে। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে যখন মাংসগুলো আমরা আদা রসুন মাখিয়ে নিয়েছি, তখনও এর সাথে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিতে পারেন। নেড়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য মাংসটা ঢেকে দিলাম। আর মাংসটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ফ্রাই ফ্রাই হয়ে আসছে। আর চিকেন থেকে যে পানিটা উঠে এসেছিল সেই পানিটাও শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি আপনাদেরকে একটা মাংস দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি আস্তে আস্তে সবজিগুলো ইউজ করব। এখানে আমি কিছু পরিমাণ গাজর কেটে নিয়েছি, এইভাবে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এটাকে বলে হালাপিনো। আমার কাছে হালাপিনোর স্মেলটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে বেল পেপারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা চাইলে একবার হালাপিনো দিয়ে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে, যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা একটু বুঝে দেবেন, যেহেতু এখানে সয়া সস ইউজ করা হয়েছে। টেস্ট বুঝে চেক করে আপনারা লবণটা ইউজ করবেন। আর এই সবজিগুলো কিন্তু অনেকক্ষণ সময় লাগিয়ে রান্না করা যাবে না, না হয় কিন্তু সবজিগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত সিদ্ধ হলে সবজিগুলো খেতে ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি কিভাবে করে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে আমি একটা একটা করে খুলে নিয়েছি। আর এইভাবে দিলেই খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে তারপর সিদ্ধ করা স্প্যাগেটিগুলো দিয়ে দিতে হবে। আর এই স্প্যাগেটিগুলো সিদ্ধ হওয়ার পর আমি ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যেন এর মধ্যে কোনো ধরনের স্টার্চি ভাব না থাকে। এবার সবজিগুলোর সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে এখন আমি রেডি করা সসটা দিয়ে দিচ্ছি। এবার স্প্যাগেটির সাথে আমি সসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি ক্রিম 1/3 কাপ পরিমাণ। এখানে আমি হেভি হুইপিং ক্রিমটা ইউজ করেছি, যে ক্রিমটা দিয়ে কেকের ফ্রস্টিং তৈরি করা হয়। ক্রিমটা স্প্যাগেটির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এবারে এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এটা দিতে হবে নামানোর 3-4 মিনিট আগে, না হয় কিন্তু অনেক বেশি কুক হয়ে নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি 4টা কাঁচামরিচ এইভাবে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিতে হবে পেঁয়াজ পাতা। এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিব। আর এটা দিয়ে কিন্তু একেবারে বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। এখন আমাদের পরিবেশনের পালা। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই তো রেডি করে নিলাম আমার দারুণ মজার স্প্যাগেটি রান্না করার রেসিপি। আর এখন গরম গরম খেয়ে নেওয়ার পালা। সাধারণত স্প্যাগেটি গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।